আচ্ছা, প্লে স্টোরের অটো অ্যাপ আপডেট আমরা কিভাবে বন্ধ করতে পারি, এই ছোট্ট ভিডিওর মধ্যে এমন কিছু আমি তোমাদের দেখাতে যাচ্ছি আর এমনভাবে আমি তোমাদের বোঝাতে যাচ্ছি। এই ছোট্ট ভিডিওটা আমরা যদি মন দিয়ে দেখি তাহলে এই বিষয়ে আমাদের কোনো আর ডাউট থাকছে না। সবার প্রথম আমরা যেটা করব, আমরা প্লে স্টোরের উপর চলে যাব। আমাদের ফোন থেকে প্লে স্টোরের উপর আসার পরে আমাদের এখানে যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে আমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশন যখন আমরা ওপেন করে নিচ্ছি, এখানে কিন্তু আমাদের উপরের দিকে একটা সেকশন আছে লোগো। এই যে লোগোটা আছে, এই লোগোর উপরে আমাদের একবার ক্লিক করে দিতে হবে। এবার যখনই আমরা এই লোগোর উপরে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখানে আমাদের যেটা করতে হবে, নিচের দিকে আসতে হবে। এখানে কিন্তু একটা সেটিংস বলে অপশন আছে, এই সেটিংসের উপরে আমাদের ক্লিক করতে হবে। যখনই গাইস আমরা এই সেটিংসের উপরে ক্লিক করব, এখানে ক্লিক করার পরে এই যে অপশন, এই যে ফিচার্সগুলো আমাদের সামনে আসছে, এখানে কিন্তু আমাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই যে নেটওয়ার্ক অ্যান্ড প্রিফারেন্সেস, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখো app download preferences, auto update apps, এই যে সেকশন, এটা কিন্তু আমি বোঝাতে যাচ্ছি, না বুঝলে এটা কোনো কাজে দেবে না। এবার এটা বোঝার জন্য আমাদের যেটা করতে হবে, অ্যাপ ডাউনলোড প্রিফারেন্সেস, এটার মানে এটাই যে আমরা যখন কোনো অ্যাপ ইনস্টল করব সেটা কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে ইনস্টল হয়ে যাবে, যদি কিনা আমাদের এখানে ওয়াইফাই কানেক্ট থাকে, এমনকি মোবাইল ডেটা থাকে, তাহলে এখানে এনি নেটওয়ার্ক করে রাখতে হবে। আর যদি কেউ চায় যে না আমি ওয়াইফাই চাই, তাহলে সেখানে ওয়াইফাই করতে পারে। আর যদি কেউ চায় না মোবাইল ডেটা চাই, সেক্ষেত্রে মোবাইল ডেটা আক্স এখানে করতে পারে। বারবার জিজ্ঞাসা করবে কে ভাই তুমি মোবাইল থেকে ডাউনলোড করতে চাও না কি ওয়াইফাই থেকে। এই যে হয়ে গেল। এবার বিষয়টা হচ্ছে অটো আপডেট অ্যাপস, এই যে নিচে অপশনটা আছে, এখানে আমরা যখন ক্লিক করব, এখানে ক্লিক করার পরে আমি যেমন করে রেখেছি don't auto update apps, এটার মানে হচ্ছে ওয়াইফাই কানেক্ট হোক, ফোনের নেট কানেক্ট হোক, যাই হোক না কেন ভাই, এটা কিন্তু অটোমেটিক্যালি কোনো অ্যাপস আপডেট করবে না, অটোমেটিক্যালি আপডেট করবে না। আর তোমাদের ক্ষেত্রে কি হয়, এই যে এখান থেকে যে কোনো একটা সেকশন সিলেক্টেড থাকে, এখান থেকে যে কোনো একটা কিছু ডাউনলোড হয়ে যায়। তো চলো এই যে বিষয়টা আমাদের বুঝে নিয়েছি, আমরা যদি এই অপশানটা ফলো করি, এটাকে বন্ধ করে রাখি, তাহলে আমাদের ইনস্টলেশন অটোমেটিক্যালি হবে না। তো এইভাবেই আমরা ইজিলি এটাকে বন্ধ করতে পারি, অটো অ্যাপস যে সিস্টেমটা আছে। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক কার্যকরী। তো এই বিষয়ে আর বিস্তারিত বলার কিছু নেই, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা সেই বিষয়ে নেক্সট কোনো ভিডিও বানানোর চেষ্টা করবো। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই বলে রাখি, এই চ্যানেলটা নতুন, তোমাদের সাপোর্ট অনেক বেশি জরুরি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাতে করে ফিউচারে আমি এমন কিছু ভিডিও তোমাদের সামনে আনতে পারবো যেগুলো সত্যিই কার্যকরী হবে।